বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনি যে কোনো বিষয়ের সমাধানমূলক আলোচনা করলে, যে কোনো বিষয়কে আপনি গভীরভাবে দেখলে এক শ্রেণীর লোক আপনি পাবেন সমাজে যারা হালকা স্বভাবের, যাদের নলেজ সুপারফিশিয়াল, কোনো কিছুর গভীরে যারা যেতে চায় না, কোনো কিছুর গভীরভাবে যারা উপলব্ধি করতে চায় না, হালকা স্বভাবের লোক যারা সমাজে সমস্যা সৃষ্টিকারী। হালকা স্বভাবের লোক যারা, এরা সমাজের সমস্যা সৃষ্টি করে সবচেয়ে বেশি। এরা বলে যে আপনি যদি গভীরভাবে চিন্তা করেন তাহলে সমস্যা বাড়বে। তারা মনে করে যে গভীরভাবে চিন্তাকারী লোক যারা, অথবা যে কোনো জিনিসকে যারা গভীরভাবে দেখে, হালকাভাবে দেখে না, তাদেরকে এরা বলে যে এরা লোকগুলো boring people, they are some kind of boring people, okay? তারা নিজেদেরকে ভাবে তারা খুব উদার মানসিকতার, বড় মানসিকতার, কোনো কিছুই তারা সিরিয়াসলি নেয় না, কোনো কিছুকে তারা, they don't care, they don't care, or they are just, I'm just trying to be happy. এক শ্রেণীর লোক আপনি দেখবেন যে এরা বলে যে ইয়াং, স্পেশালি ইয়াং পিপল, কিছু রিচ ফ্যামিলির যারা, ওরা এই ভনিতাগুলো তাদের 50-60 বছর পর্যন্ত তারা এই ভনিতাগুলো চালিয়ে যায়। এরপর যখন শরীরে আর কোনো শক্তি থাকে না, তখন ঠান্ডা হয়ে আসে আর কি, নর্মাল হয়ে আসে। তখন বলে, আহ, জীবনটাকে যদি অন্যভাবে চিন্তা করতাম তাহলে জীবনটা অনেক সুন্দর হতো। তো যাই হোক, আপনি এই জাতীয় লোক পাবেন যারা সমাজে অধিক সুখবাদী, ভাব দেখানোর জন্য, অ্যাটলিস্ট ভাব দেখানোর জন্য বলে যে আমরা কোনো কিছু নিয়ে এত গভীরভাবে চিন্তা করি না, কারণ আমাদের তো সবই আছে, আমরা এত গভীরভাবে চিন্তা করতে হবে কেন? Why we have to think something so deeply into something, so deeply into something? তো এরা ওইভাবে দেখে না। যাই হোক, এটা তাদের দুর্বলতা। আমরা কারো দুর্বল চরিত্র দেখে তার দিকে আমরা ধাবিত হওয়ার দরকার নেই। আমরা প্রত্যেকেই গভীরভাবে চিন্তা করা উচিত যে কোনো বিষয় নিয়ে। কথা বলার আগে 10 বার চিন্তা করা উচিত, পা ফেলার আগে 10 বার চিন্তা করা উচিত। আর এই শ্রেণীর লোক আপনাকে থামিয়ে দিতে চাইবে, আপনাকে কথা বলতে দিতে চাইবে না, অনেক কিছু করতে চাইবে। তো আপনার তার মূর্খ লোকের সাথে আপনার কথা বলার দরকার কি? ঘন্টার পর ঘন্টা তাকে তো আপনি বোঝানোর দরকার নেই। আপনি যেখানে যে বলে ফেললো I know a lot, আমরা এসব জানি, এসব আমাদের বলতে হবে না, এসব কোরআন হাদিস আমাদেরকে শেখাতে এসো না। আপনি যে এটা বলে ফেললো, ওই মূর্খ লোকের সাথে আপনি আর এগুতে যাবেন না। ওই মূর্খ লোককে একবার এক মূর্খ লোক আমার সামনে, উচ্চশিক্ষিত মূর্খ লোক, ঠিক আছে, ভালো শিক্ষিত, ভালো টাকা পয়সা আছে, সে আমাকে বলল যে বেশি শিখলে বেশি মানতে হবে, ইসলাম সম্পর্কে বেশি জানলে বেশি মানতে হবে, অতএব যতটুকু জানি ততটুকুই যথেষ্ট। তো এই শ্রেণীর লোক যারা, আপনি এদের সাথে আর এগোতে পারবেন না, আর এগোনোর চেষ্টাও করবেন না। মূর্খ লোক, সে তার নিজকে গর্তের মধ্যে মাথা দিয়ে রাখতে চায়, তাকে আপনি রাখতে দিন। খরগোশ যেরকম তার মাথাটা গর্তের মধ্যে দিয়ে মনে করে তার পেছন দিকটা কেউ দেখছে না, এই উচ্চশিক্ষিত মূর্খ অনেক আছে যারা নিজের মাথাটাকে এভাবে গর্তের মধ্যে দিয়ে তার নিজের যে চিন্তা সেটার মধ্যে দিয়ে সে আর মনে করে যে পিছনটা সেফ হয়ে গেছে আর কি। তো এদেরকে আমি আপনি জোরপূর্বক কিছু বলার দরকার নেই। আমি আমার নিজকে পরিশুদ্ধ করার জন্য সর্বাত্মক চেষ্টা করাই আমার জন্য সর্বোত্তম পন্থা। আমাদের অর্থনৈতিক বর্তমান যে অবস্থা, যেটা করুণ থেকে করুণ হচ্ছে ডে বাই ডে, আমাদের দেশে বর্তমান সময় অর্থনীতির যে প্রতিটা মুহূর্তের ধাক্কা, এটা শুধু পাচ্ছে ব্যবসায়ীরা। বাংলাদেশে দুই শ্রেণীর লোক অর্থনীতির যে কষ্ট সেটা তারা উপলব্ধি করতে পারে, এক যারা ব্যবসা করে, দুই যারা শ্রমিক, যারা প্রতিদিনে দিনে কাজ করে খায়, হ্যান্ড টু মাউথ, যারা প্রতিদিন কাজ করে প্রতিদিন খায়। এই দুই শ্রেণীর লোককে আপনি অর্থনৈতিক ব্যাপারে জিজ্ঞাসা করেন, তারা আপনাকে সত্যটা বলবে, সত্যটা তারা বুঝতে পারে, সত্যটা তারা আপনাকে বলতে পারবে। আর বাকি লোক যারা কর্পোরেট জব করে, সে তো পৃথিবীর সবচেয়ে সুখী লোক। যারা তার কথা হলো বাংলাদেশ ধ্বংস হয়ে গেলেও তার কিছু হবে না, এমন তাদের চিন্তার গভীরতা এত কম, তার কথা হলো বাংলাদেশ ধ্বংস হয়ে গেলে আমার কী হবে, আমি অস্ট্রেলিয়া চলে যাব, আমি আমেরিকা চলে যাব, কানাডা চলে যাব, সেখানে আমার জব হবে। তার ধারণা যে পৃথিবীতে তার জন্য জব সবসময় রেডি আছে, কারণ তার একটা সার্টিফিকেট আছে। তার যেহেতু সার্টিফিকেট আছে, কোথাও না কোথাও কিছু না কিছু জব তো সে পাবেই। তো এখন এই শ্রেণীর লোককে আপনি কোথায় থেকে শুরু করে এদের সাথে আলোচনা করবেন? এরা তো নিজকে ইচ্ছে করে চরম মূর্খতার মধ্যে ডুবিয়ে দিয়েছে। আপনি এদেরকে আলোচনা করবেন কোথা থেকে? একটা রাষ্ট্র, একটা অর্থনৈতিক ব্যবস্থা কমপ্লিটলি ভেঙে যাবে, তোমার জন্য চাকরিও সেখানে রেডি থাকবে। ইউক্রেনে এখন চাকরি আছে?
আমেরিকাতে আগের মতো চাকরি আছে? কানাডাতে আগের মতো চাকরি আছে? জার্মানিতে আগের মতো আছে? যারা জব করছে তারা আগের চেয়ে বেশি সময় নিয়ে জব করছে, তাদের কাছ থেকে বড় অংশের ট্যাক্স কেটে নিয়ে যাওয়া হচ্ছে। আপনার জবের পরিমাণ কমে গেছে, কর্পোরেটের অনেক বড় বড় প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে, কোম্পানিগুলো তাদের জব কাট করছে। তুমি কিভাবে পাবা? পৃথিবীর শ শ রাষ্ট্রের লোকগুলো, পৃথিবীর অধিকাংশ রাষ্ট্রের লোকগুলো এখন তাদের নিজের চাকরি নিয়ে চিন্তিত। আমেরিকানরা আমেরিকানদের চাকরি নিয়ে চিন্তিত, অস্ট্রেলিয়ানরা তাদের চাকরি নিয়ে চিন্তিত। হ্যাঁ, আমাদের বাংলাদেশে আমরা যারা আমাদের দেশ থেকে যাওয়া, আমরা অধিকাংশই ওদের ওখানে কিছু অড জব করি, কিছু সাধারণ জব করি। অড বলার দরকার নেই, আমরা সাধারণ জবগুলো করি, পার্ট টাইম জবগুলো করি, যেগুলো পশ্চিমাদের মূলধারার লোক যারা, পশ্চিমাদের মধ্যে যারা কর্পোরেট জব করে অথবা বড় সড়ো জব যারা করে কিংবা বড় বিজনেস করে, তাদেরকে এগুলো ইম্প্যাক্ট করে না। কিন্তু তাদের সেটা শ্রিঙ্ক হয়ে আসছে। ইকোনমি যত শ্রিঙ্ক করবে তারা তত বেশি চাপে পড়বে। আমেরিকাতে ব্যাংকিংয়ের যে সমস্যা, American US government, US White House collapse করেছে many times last 12 years, last 15 years, বহুবার হোয়াইট হাউস বন্ধ হয়ে গেছে। এখন সেখানে ফেডারেল রিজার্ভ ব্যাংক আমেরিকাতে প্রতিষ্ঠিত, আমেরিকান ট্রেজারি আমেরিকাতে প্রতিষ্ঠিত, জিউসরা সেখানে বসবাস করে, জিউসরা সেখানে আমেরিকান গভর্নমেন্টকে টিকিয়ে রাখার জন্য তারা বারবার করে বেল আউট করছে, trillion trillion dollar, at least 3-4 trillion once at a time. তো ওরা এক একবার আপনার 3-4 ট্রিলিয়ন করে বেল আউট করছে। ইউএস গভর্নমেন্টের বর্তমান সময় তাদের প্রায় 34 ট্রিলিয়ন তাদের ন্যাশনাল ডেপ্ট। তো এখন এমন অবস্থায় তাদেরকে বেল আউট করতে হচ্ছে বারবার রাষ্ট্রকে টিকিয়ে রাখার জন্য। আপনার প্রতিষ্ঠানগুলো, অনেক প্রতিষ্ঠান বারবার ডিফল্ট করেছে, বারবার প্রতিষ্ঠানগুলোকে বেল আউট করতে হচ্ছে। আমাদের বাংলাদেশে বেশ কিছু প্রতিষ্ঠান রিসেন্টলি ডিফল্ট হয়ে গেছে, স্পেশালি গত 4 মাসে প্রচুর প্রতিষ্ঠান ডিফল্ট হয়ে গেছে, যারা লোন পরিশোধ করতে পারছে না। 2 মাসের বাংলাদেশে রক্তক্ষয়ী সংঘাত, বিদ্রোহ এবং গত 5-6 বছর যাবৎ চলে আসা অর্থনৈতিক যে অবক্ষয়, দীর্ঘদিন যাবৎ প্রতিষ্ঠানগুলো ক্ষয় হচ্ছিল, ক্ষয় হচ্ছিল, প্রতিষ্ঠানগুলো পুঁজি শেষ হচ্ছিল, হতে হতে এখন জিরোতে চলে এসছে। এখন অনেক প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে। এখন ব্যাংকগুলো কি করছে, বিভিন্ন মার্কেটকে, বিভিন্ন প্রতিষ্ঠানকে তারা রেড জোনের আওতায় নিয়ে আসছে। আবার সাম্প্রতিক বাংলাদেশে নতুন গভর্নমেন্ট চেঞ্জ হয়েছে, তারা তাদের আপনার ব্যাংকগুলো রেগুলেটরি কমিশন ব্যাংকগুলোকে বিভিন্ন রকম রেস্ট্রিকশনের মধ্যে ফেলছে, ব্যাংকগুলো ভয় পাচ্ছে, তাদের যদি পুঁজি কমে যায় তাদেরকে হয়তো লাইসেন্স ক্যান্সেল করে দিতে পারে, বিভিন্ন ভয়ের মধ্যে আছে। তো সব মিলিয়ে আবার বেশ কিছু ব্যাংক বাংলাদেশে ডিফল্ট হয়েছে, এস আলম এবং ডক্টর ওই যে সালমা এফ রহমানদের সাহেবদের সাথে যারা ব্যাংকিং করেছে তারা ওই সকল ব্যাংকগুলো খুব রিস্কে আছে। তো সব মিলিয়ে বাংলাদেশে যথেষ্ট পরিমাণ এখন লোন ডিফল্ট সিচুয়েশানে আছে। এখন এই যদি অবস্থা চলতে থাকে, অর্থনীতি প্রতি সেকেন্ডে বাংলাদেশে ভয়ানকভাবে পতন হচ্ছে। পিপলস অর্থনীতি যেটা, রেমিটেন্সের টাকা যেটা আসছে সেটা লোকাল মার্কেটে কিছুটা আসছে, একটা অংশ গভর্নমেন্টের কাছে যাচ্ছে, একটা অংশ বাংলাদেশের লোকাল মার্কেটে মানুষ খরচ করছে, কিন্তু সেটা যথেষ্ট নয়, কারণ বাংলাদেশের লোকাল মার্কেট থেকে প্রায় 2 লক্ষ হাজার কোটি টাকা সরে গেছে, বিভিন্নভাবে লোন ডিফল্টার হয়েছে, বা বিদেশে পাচার হয়েছে, লোপাট হয়েছে। তো এখন এই টাকা বাংলাদেশে হুট করে বাংলাদেশের মার্কেটে ঢুকতে হলে, লোকাল মার্কেটে এই টাকা আসতে হলে ব্যবসায়ীরা লোন পেতে হবে, সাধারণ মানুষ যারা যারা ছোটোখাটো ক্রেডিট হোল্ডার তারা ক্রেডিট পেতে হবে এবং বাংলাদেশের বিজনেস গ্রো করতে হবে। আমি ক্রেডিট বলছি, আমি সুদ বলছি না, আমি সুদকে সমর্থন করি না, কিন্তু এই লোনগুলো হোক, আর্থিক সহযোগিতা হোক, অনুদান হোক, যেভাবেই হোক সাধারণ মানুষের পকেটে টাকা আসতে হবে, জব ক্রিয়েট হতে হবে, ছোটোখাটো ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হতে হবে। খুব বড় ধরনের ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হুট করে করা সম্ভব নয়, কিন্তু ছোটোখাটো ইন্ডাস্ট্রি যেগুলো আছে অথবা নতুন নতুন ছোটোখাটো ইন্ডাস্ট্রি এদেশে এস্টাবলিশ করা যেতে পারে। তো এই মুহূর্তে যারা লোন ডিফল্ট হয়ে আছে বিভিন্ন জায়গাতে বিজনেসম্যান, তাদেরকে বেল আউট করতে হবে। আপনি বেল আউট না করলে, ছোট আকারে না হলে, যার লোন 20 লক্ষ টাকা তাকে আপনি 5 লক্ষ টাকাও যদি ব্যাংক এখন বেল আউট না করে, সেই প্রতিষ্ঠান আর দাঁড়াতে পারবে না। না দাঁড়াতে পারলে আপনি ব্যাংক সেই প্রতিষ্ঠানগুলোকে কনফিসকেট করতে পারবেন, আপনি সেগুলোকে বাজেয়াপ্ত করতে পারবেন, কিন্তু আপনি সেগুলোকে রিস্টার্ট করতে পারবেন না। রিস্টার্ট না করতে পারলে আপনি নিলামে দিয়ে রাষ্ট্রের কত সম্পদ বিক্রি করবেন? সম্ভব হবে না। তো অতএব আপনি মর্গেজ পুনরুদ্ধার করতে হলে আপনি অবশ্যই সেখানে ছোটোখাটো বেল আউট করতে হবে। এই প্রতিষ্ঠানগুলোকে এই সেপ্টেম্বরের লাস্ট থেকেই আপনারা বেল আউট দেওয়ার চেষ্টা করুন। ছোটোখাটো বেল আউট না করলে এই প্রতিষ্ঠানগুলো আবার দাঁড়াতে পারবে না। এই বেল আউটটা আবার আপনাদের কাছেই রিটার্ন যাবে ইমিডিয়েটলি, আপনাদের কাছেই রিটার্ন যাবে ইমিডিয়েটলি, কিন্তু ব্যাংকে লোকাল মার্কেটে মানি জেনারেটিং শুরু হবে, মানি জেনারেশন শুরু হবে, এর কোনো বিকল্প নেই। অতি সত্বর এতে বাংলাদেশের যারা আমাদের অর্থনৈতিক উপদেষ্টাগণ যারা আছেন, আপনারা অতি সত্বর বিষয়টিতে মাথা দিন। আমরা সাধারণ মানুষ, সাধারণ ব্যবসায়ী হিসেবে আপনাদের কাছে আবেদন করছি, অতি সত্বর বেইল আউটের ব্যবস্থা করুন। আমেরিকার মতো একটা গভর্নমেন্টকে যদি শতবার বেইল আউট করা যায়, কেন বাংলাদেশের এই প্রতিষ্ঠানগুলোকে টিকিয়ে রাখার জন্য আপনারা বেল আউট করতে পারবেন না? এরা ডিফল্ট করছে, কিন্তু আপনাকে বেল আউট করতে হবে, আপনাকে সিচুয়েশনটা বুঝতে হবে।
আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আমাদের অর্থনৈতিক উপদেষ্টাগণ যারা আছেন, আপনারা প্লিজ ইমিডিয়েটলি ব্যাপারটাতে হস্তক্ষেপ করুন। দেশের অর্থনৈতিক অবস্থা, আভ্যন্তরীণ অর্থনৈতিক অবস্থা, প্রাইভেট সেক্টর, স্পেশালি বিজনেস সেক্টরের অবস্থা খুবই খারাপ। এটা জিরোতে এসছে, জিরোতে পৌঁছে গেছে। এটাকে পুনরুদ্ধার করতে হলে আপনাদেরকে ইমিডিয়েটলি বেলআউট করতে হবে। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। সালামু আলাইকুম।